বাঙালিদের মাছে ভাতের স্পেশাল আবারও একটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, যা বাঙালির একটি অতি প্রিয় একটা রেসিপি। তো আমি সোনালি, Isha and mammas kitchen এ আপনাদের সবাইকে স্বাগত। তো দেখতেই পাচ্ছেন এই যে এখানে আজকে আমি নিয়ে নিয়েছি আজকে লোটে মাছ। তো আজকে আমি এই লোটে মাছের করব ঝাল। তো এই লোটে মাছ দেখতেই পাচ্ছেন আমি নিয়ে এখানে ভালো করে কেটে এটাকে জলটাকে সুন্দর করে ঝরিয়ে রেখে দিয়েছি। আর যেটা লাগছে দেখতেই পাচ্ছেন, তার জন্য আমি টমেটো বাটা, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা বাটা, রসুন বাটা আর আদা বাটা নিয়েছি। আর এখানে নিয়েছি হচ্ছে কিছুটা সর্ষে বাটা। এই যে দেখতেই পাচ্ছেন এখানে নিয়েছি আমি সর্ষে বাটা। তাহলে এবার আমরা আসুন রান্নাটাকে শুরু করি। প্রথমে আমরা কি করব, আপনারা তো লোটে মাছ অনেকে অনেক রকম ভাবে রান্না করে খেয়েছেন। আজকে আমার এই এখানে আমি কিছুটা ময়দা নিয়ে নিয়েছি, পরিমাণ মতো নুন দিয়ে দেব, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে নেব। ভালো করে আমি মিক্স করে নেব। এইভাবে করে ভালো করে আমি মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গেছে। এবারে আমি দেখুন কি করে লোটে মাছটাকে আজকে রান্না করব। তো আমি কি করব, এইভাবে করে প্রত্যেকটা মাছগুলোকেই এরকম করে ময়দার সাথে ভালো করে এরকম করে মিক্স করে নেব। মিক্স করে নিয়ে আমি এটাকে একদম ডিপ তেলে এটাকে ভালো করে ফ্রাই করে ভেজে নেব। তাহলে দেখবেন অনেকে কিন্তু লোটে মাছ যখন রান্না করেন লোটে মাছ কিন্তু ঘেঁটে যায়। এইভাবে কিন্তু লোটে মাছ রান্না করলে আপনাদের কিন্তু লোটে মাছ ঘেঁটে যাবে না। তো দেখতেই পাচ্ছেন। আর আপনারা যদি চান তো এর মধ্যে বেগুন টেগুন দিয়েও কিন্তু রান্না করতে পারেন। তো আজকে আমি পুরো সিম্পল এটাকে রান্না করব সর্ষে বাটা দিয়ে। এবার ঠিক দেখতেই পেয়েছেন, ঠিক এইভাবে করে আমি প্রত্যেকটা মাছকেই কি করব, ভালো করে ময়দার সাথে কোট করে নেব, নিয়ে আমি এটাকে ডিপ তেলে ভেজে নেব। তাহলে আসুন তাহলে আমরা এটাকে ভেজে নিই। তো আমরা এদিকে তেলটা দিয়ে নিয়েছি, তেলটা আমাদের গরম হয়ে গেছে। এবারে মাছগুলোকে আমি একে একে ভেজে নেব। তো প্রথমেই দেখালাম কিভাবে আপনারা ময়দার সাথে কোট করে নেবেন। এবারে যখনই দেবেন তখন ঠিক একটু নিয়ে প্রত্যেকটা মাছই আমি কি করবো এইভাবে করে ভেজে নেব। যদি এই মাছগুলো নিয়ে এগুলোকে ভালো করে আমি ব্রাউন ভাবেতে এগুলোকে কালারে ভেজে নেব। যাবেন না, তাহলে কিন্তু আপনাদের মাছগুলো সব ভেঙে যাবে। একটু ধৈর্য নিয়ে মাছগুলোকে কিন্তু আপনাদের ভাজতে হবে, খুব একটা টাইম লাগে না। তো আমি কি করবো, এবারে মাছটাকে একটু উল্টে দেবো। একদম হালকা হাতে কিন্তু কাজটাকে করতে হবে।
এটা কিন্তু আপনারা শুধুও কিন্তু ভাতের সাথে কিন্তু খেতে পারেন, খুব সুন্দরই লাগে খেতে। তো এইভাবে করে আমি মাছগুলোকে উল্টে পাল্টে সব ভেজে নেব। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে একটা গামলার মধ্যে এগুলোকে তুলে নেব। তো এইভাবে আমি কি করব, সব মাছগুলোকে ভেজে নেব। তো আমার এদিকে সব মাছগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এগুলোকে নামিয়ে নেব। আগে তো কিছুটা মাছ আপনাদের দেখালাম ভেজে, তো আর যেগুলো মাছগুলো তেলের মধ্যেই আমি কি করব, সামান্য পরিমাণ এই যে কালো জিরে ফোড়ন দিয়ে নেব। পেঁয়াজটা কিন্তু ঝিরিঝিরি করে কুচবেন। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে, মোটামুটি একটু লাল করে ভাজবো, খুব বেশি একটা লাল করার দরকার নেই। এটা ঠিক রাখার জন্য সামান্য পরিমাণে একটু চিনি দিয়ে নেব। পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে আমি রসুনটাকে দিয়ে দেবো। পেঁয়াজটা আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবারে আমি বেটে রাখা রসুনটাকে দিয়ে দেবো। সে কিন্তু বেশি কিন্তু পেঁয়াজ আর আদা রসুনটাকে খুব একটা ভাজতে লাগে না। বেশি যদি ভেজে নেন মাছের আর কি রসুনটা আর পেঁয়াজটা, তাহলে দেখবেন মানে ওর গন্ধটা তো চলে যায়, তখন কিন্তু খুব একটা খেতে ভালো লাগে না। তো মাংস আর মাছে একটু মশলাটাকে একটু হালকা করেই ভাজতে হয়। তো জাস্ট একটুখানি নেড়ে ছেড়ে নিয়েই কি করব, 2-1 মিনিট নেড়ে নিয়েছি রসুনটাকে, নিয়ে এবারে এর মধ্যে বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা বাটা এটাকেও এবার দিয়ে নিয়েছি। নিয়ে এটাকে এবার এর মধ্যে আমি গ্রেট করে রাখা টমেটোটাকেও দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। পরিমাণ মতন হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি।
পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। আমি নুনের পরিমাণটা একটু কম দিলাম, কারণ আমি ঝালটা আপনারা কম বেশি সেটা দিয়ে নেবেন। আমি যেহেতু কাঁচা লঙ্কা বাটা দিয়েছি তো তার কারণে ঝালটা কিন্তু কমই দিলাম। লঙ্কার গুঁড়ো দিলাম সামান্য একটু। দিয়ে মশলাটাকে ফ্লেমটাকে হাই করে দিয়েছি। যে প্লেটটা ছিল সেটাকে ভালো করে ধুয়ে এই হাঁড়িতে করে অল্প জল দিয়ে ভালো করে এটাকে কষিয়ে নেব। তো মশলাটা আমার কষিয়ে নেওয়া হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণে এর পাশ থেকে তেল ছেড়ে দিয়েছে। এই দেখুন কতটা তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি বেটে রাখা সর্ষেটাকেও দিয়ে দেবো। আর আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখে দিয়েছি, একদম পুরো লোতে দিয়ে রেখে দিয়েছি, না হলে মশলাটা কিন্তু পুড়ে যাবে। সর্ষে বাটাটা দিয়ে দেওয়ার পরে সর্ষেটা কিছুটা লেগেছিল বাটিতে, সেটাকেও ভালো করে আমি দিয়ে নিলাম। সর্ষে বাটা দিয়েছি তার কারণে কি করব, ওপর থেকে কিছুটা সর্ষের তেল আবার দিয়ে নিলাম। দিয়ে এটাকে একটু একদম লো আছে, এটাকে একটুখানি আমরা ভেজে নেব। যেহেতু সর্ষে খুব মোটামুটি একটু তেলটা ছেড়ে দিলে আমি এটাকে কিন্তু জলটা দিয়ে দেবো, খুব একটা বেশি এর মধ্যে জল দেবো না। তো দেখতেই পাচ্ছেন মশলা থেকে কতটা পরিমাণে তেল ছেড়ে দিয়েছে, এর থেকে আর বেশি কষানোর আমাদের দরকার নেই। এবার এর মধ্যে পরিমাণ মতন আমি জল দিয়ে দেবো, সব জল দিচ্ছি। আপনারা আপনাদের মাছ অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আর মাছটা কিন্তু আমি এখন দেবো না, ঝোলটা ফুটে উঠবে বেশ কিছুক্ষণ ফোটার পরে কিন্তু আমি মাছটাকে দেবো। আর মাছটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ ফোটালে হবে না, তাহলে কিন্তু মাছটা কিন্তু পুরো গলে যাবে। তো এবার আমি আঁচটাকে জোরে করে দিয়েছি, দিয়ে এটাকে ভালো করে ঝোলটাকে ফুটতে দেবো। তো দেখতেই পাচ্ছেন আমাদের ঝোলটা কিন্তু খুব সুন্দর ফুটেছে। এবারে আমরা 4টে কাঁচা লঙ্কা চেরা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে একটু জাস্ট নেড়ে দেবো। এবারে ভেজে রাখা মাছগুলোকেও দিয়ে দেবো। এই সময় আমি কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম পুরো কমিয়ে দেবো, খুব একটা হাইতে দেবো না, একদম পুরো লো করে দেবো। ওপর মিনিট খানেক আমি কি করব, ঢাকা চাপা দিয়ে একটু সর্ষের তেল দিয়ে নিচ্ছি, কিন্তু আমি একটু চাপা দিচ্ছি।
তো এদিকে আমাদের লোটে মাছটা তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা একটা গামলার মধ্যে ঢেলে নেব। তো এই যে দেখতেই পাচ্ছেন আমাদের তৈরি করে নেওয়া হয়ে গেছে এই যে লোটে মাছের ঝোলের রেসিপি। আশা করি আপনাদের সকলের ভালো লেগেছে। আর এই রেসিপিটা আপনারা রুটি, ভাত, পরোটা যার সাথেই খাবেন কিন্তু খুব সুন্দর লাগে খেতে। আর আমাদের রেসিপি যদি আজকে আমাদের ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর কমেন্ট করে অবশ্যই আপনারা জানাবেন যে আমাদের রেসিপিগুলো আপনাদের কেমন লাগছে। আর আপনারা যেখান থেকে আমাদের ভিডিওগুলো দেখছেন যদি কমেন্টে লিখে দেন আপনারা কোথা থেকে দেখছেন, তাহলে আমাদের ধন্যবাদ জানাতে আপনাদেরকে সুবিধা হবে। তো আজকের মতন এখানেই ভিডিওটা শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।